ঘাটের অবস্থা তো খারাপ না।
তো খারাপ আছে ভর্তি, মানুষের বাড়ি সকলা আনিয়া ওখানে ডাম্পিং করা হয়,
তো দেখতে লাগে এটা ডাস্টবিন,
ওই দেখুন এই জাবড়া বানানি, ওই দেখুন মূর্তি কই রাখা আছে।
জাবড়াওয়ালা ডাস্টবিন হয়ে গেছে।
এখানে একটা ডাস্টবিন হয়ে গেছে, আপনি দেখতেই পাচ্ছেন এরকম অবস্থা।
এই কি অবস্থা?
বর্তমানে তারা আনছে কন্ডিশন, তারা
ঘাট থইয়া এখন ঘাট থইয়া অন্যদিকে ফালাইতে লাগে মূর্তি নিয়ে।
কত কষ্ট করে
তার মধ্যে
খেয়াল রাখিও।
এ গান্ধীঘাটে এলেন, কি দেখলেন এখানের অবস্থা?
গান্ধীঘাটের তো অবস্থা আপনি দেখলেও, আজকে বিসর্জন করার কোনো জায়গাই নেই। এখানের মধ্যে মানুষের ঘরের সকলা আনিয়া ফেলানি হয় বিয়া বাড়ির থেকে, কাছে ভর্তি, মদের বোতলে ভর্তি, চারিদিকে জায়গা জায়গা থেকে ইলিগাল ডাম্পিং হয়। মিউনিসিপ্যালিটি এই জায়গাটার কোনো কেয়ার হলো না। এটা লইয়া এখন আমরা যাইমু চেয়ারম্যানের কাছে গিয়ে একটা মেমোরেন্ডাম দিব এটার এগেনস্টে, যেন এই জায়গাটা যেন শুদ্ধভাবে মেনটেন করা হয়। মানুষের বিসর্জন করা থেকে অ্যাক্সিডেন্ট হইতে পারে। আর আমরা লগে তো আমরা যেটা একটা হিন্দু সেন্টিমেন্ট আছে, এটাও হার্ট হয়ে গিয়েছে।
আপনি পিছনের ব্যবস্থাটা দেখুন।
পিছনের ব্যবস্থা দেখলেন, বিবাহ ভবন থেকে আনিয়ে এটা উঠে ফেলানি হয়েছে, খাওয়া খাওড়া সকলা বাসন টাসন এখানের মধ্যে।
আজকে মিউনিসিপ্যালিটি হওয়ার উদ্দেশ্য?
মিউনিসিপ্যালিটি আমার উদ্দেশ্য যে গান্ধীঘাটের যে করুণ অবস্থা, যে আবর্জনা ফেলাইয়া যে মানুষের একদম গান্ধীঘাটে নষ্ট করে দিছে, যেখানে মূর্তি ফেলানির মানুষের অসুবিধা হয়, এটা এই সমস্যা তুলিয়া ধরলাম আমরা নিয়ে চেয়ারম্যানের কাছে। এর পারপাসে আমরা একটা মেমোরেন্ডাম দিছি। চেয়ারম্যানে আমরা আশ্বাস দিয়েছেন যে কালকে এটা তাই পরিষ্কার করে দিলে। আমরা কালকে এক চক্কর দেখবো, যদি পরিষ্কার হয় না এরপর যদি আন্দোলন করা লাগে এই জায়গার লেগে আমরা আন্দোলন লাগলে করবো। এবং এখানে চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে সিসি ক্যামেরাও লাগানো হইব, যাতে এই ধরনের যে ইলিগাল ডাম্পিং আছে বা এই ধরনের এখানে মদের আড্ডা আছে, এইসব জিনিস বন্ধ হইব।
ঘাটের অবস্থা তো খারাপ না।
তো খারাপ আছে ভর্তি, মানুষের বাড়ি সকলা আনিয়ে ওখানে ডাম্পিং করা হয়,
তো দেখতে লাগে এটা
ওই দেখুন এই জাবড়া বানানি, ওই দেখুন
জাবড়াওয়ালা ডাস্টবিন
ডাস্টবিন,
মূর্তি কই রাখা আছে।
হয়ে গেছে।
এখানে একটা ডাস্টবিন হয়ে গেছে, আপনি দেখতেই পাচ্ছেন এরকম অবস্থা।
এই কি অবস্থা?
বর্তমানে তারা আনছে কন্ডিশন, তারা
ঘাট থইয়া এখন ঘাট থইয়া অন্যদিকে ফালাইতে লাগে মূর্তি নিয়ে।
কত কষ্ট করে
তার মধ্যে
খেয়াল রাখিও।
কাজ আছে দেখিও।
এটা দশমী ঘাট না একটা আবর্জনা ঘাট, কিছু বুঝতে পারতাছে না। হ্যাঁ, দুর্গাপূজার আগেও কথা কইলাম কত বালা আছে, ইদানিং হয়ে গেছে এটা এখানে বেশি।
ভাই আর স্যান্ডেল লাগাইলাও হাটে তাটে আর কাম পারি।
খুলিও মুখটা খুলিও ভালো ভাই।